আসসালামু আলাইকুম, welcome to Sarker Aviary. আলহামদুলিল্লাহ, সরকার এভিয়ারির নতুন সদস্য এসে গেছে। এগুলো হচ্ছে টার্কির বাচ্চা। মাশাআল্লাহ, বাচ্চাগুলো সুস্থ সবল আছে এবং সাইজও অনেক সুন্দর ইনশাআল্লাহ। এখন বাজে রাত নয়টা, মাত্রই বাচ্চা এসে নামলো। ওদেরকে এখন গ্লুকোজ খেতে দেব, একটু পর খাবার দিয়ে দেব। আর কাল সকাল থেকে লাইসোভিট এবং গরুর দুধ ব্যবহার করব অতিরিক্ত পুষ্টির জন্য। ব্রুডিং শেষ করে এক মাস পর এগুলো ইনশাল্লাহ বিক্রি করে দেওয়া হবে। কেউ নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারে। সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।